Congratulations, Mr. Mayor.
Thank you, Mr. President.
মামদানির ছেড়ে যাওয়া আসনে লড়বেন বাংলাদেশি মেরি জুবাইদা। নিউ ইয়র্কের রাজনৈতিক আকাশে এখন এই খবরটিই যেন সবচেয়ে বড় চমক। বিশ্ব রাজনীতির অন্যতম কেন্দ্রস্থল নিউ ইয়র্ক সিটিতে বইছে পরিবর্তনের এক ঝোড়ো হাওয়া। আর সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন এক অদম্য সাহসী বাংলাদেশি নারী। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে ইতিহাস সৃষ্টি করা জোহরান মামদানির ছেড়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট 36 এখন নতুন নেতৃত্বের অপেক্ষায়। আর সেই শূন্যস্থান পূরণে শক্তিশালী ও যোগ্য উত্তরসূরি হিসেবে ডেমোক্র্যাটিক পার্টির মনোনয়ন প্রত্যাশী হিসেবে নিজের অবস্থান জানান দিলেন মেরি জুবাইদা। গত 28শে নভেম্বর নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়ায় ঘটে যায় এক অভূতপূর্ব রাজনৈতিক ঘটনা। মেরি জোবাইদার নির্বাচনী প্রচারণাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে সশরীরে হাজির হন new York state senator John লু। এস্টোরিয়ার রাজপথে তখন বাংলাদেশি ও অভিবাসী সাধারণ মানুষের উপচে পড়া ভিড়, সবার চোখে মুখে নতুনের স্বপ্ন। স্টেট সিনেটর জন লুর আনুষ্ঠানিক সমর্থন বা এন্ডোর্সমেন্ট মেরি জোবাইদার বিজয়ের পাল্লাকে যে বহু গুণ ভারী করে দিল, তা বলার অপেক্ষা রাখে না। জনসমুদ্রে দাঁড়িয়ে সিনেটর জন লু দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা করেন, নিউ ইয়র্কের অভিবাসীদের স্বার্থ রক্ষা ও অধিকার আদায়ের লড়াইয়ে মেরি জোবাইদার কোনো বিকল্প নেই। আইনসভায় আমাদের এমন একজন অ্যাসেম্বলি ওমেন প্রয়োজন, যিনি অভিবাসীদের কষ্ট বুঝবেন, তাদের ভাষায় কথা বলবেন। তার এই বক্তব্যে উপস্থিত জনতার মাঝে ব্যাপক উদ্দীপনার সৃষ্টি হয়। করতালির মুহুর্মুহু শব্দে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। কেন এই ডিস্ট্রিক্ট 36 এত আলোচিত? এর কারণ হল, এই আসনটি ছিল নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির। মেয়র নির্বাচিত হবার পর তিনি অ্যাসেম্বলি মেম্বারের পদটি ছেড়ে দেন। মামদানির মতো একজন হাই প্রোফাইল নেতার ছেড়ে যাওয়া আসনে কে বসবেন, কে হবেন তার যোগ্য উত্তরসূরি, তা নিয়ে গত কয়েক সপ্তাহ ধরেই ভোটারদের মধ্যে ছিল টানটান উত্তেজনা। এই আসনে জয়ী হওয়া মানে মূলধারার রাজনীতিতে নিজের জাত চিনিয়ে দেওয়া, আর ঠিক এই জায়গাতেই বাজিমাত করতে চলেছেন মেরি জুবাইদা। মেরির এই উত্থান স্থানীয় বাংলাদেশি কমিউনিটির জন্য এক বড় বিজয়ের বার্তা নিয়ে এসেছে। নির্বাচনী এলাকায় দীর্ঘদিন ধরে প্রচারণা চালিয়ে যাওয়া মেরির নাম এখন সবার মুখে মুখে। বিশেষ করে অভিবাসী ভোটাররা তার মাঝে নিজেদের ছায়া দেখতে পাচ্ছেন। তারা মনে করছেন, মেরি বিজয়ী হলে তাদের দীর্ঘদিনের অবহেলিত দাবিগুলো অবশেষে আইনসভায় পৌঁছাবে। 2001 সালে স্বপ্নের দেশ আমেরিকায় পাড়ি জমান মেরি। দীর্ঘ 23 বছরের প্রবাস জীবনে তিনি দেখেছেন অনেক চড়াই উতরাই, কিন্তু দমে যাননি। কমিউনিটি হেলথ আউটরিচ থেকে শুরু করে পাবলিক স্কুলের বিভিন্ন জটিল ইস্যু, সবখানেই তিনি ছিলেন সোচ্চার। সাধারণ মানুষের বিপদে আপদে পাশে দাঁড়িয়ে তিনি তৈরি করেছেন নিজের শক্ত অবস্থান। মূলধারার রাজনীতিতে তার এই অভিজ্ঞতা তাকে অন্য সব প্রার্থীর থেকে আলাদা করে তুলেছে। নির্বাচনী সমাবেশে মেরি জোবাইদা তার ভিশন তুলে ধরেন। তিনি বলেন, "আমি আপনাদেরই একজন। এই শহরের প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট আমি নিজের চোখে দেখেছি। আবাসন সংকট থেকে শুরু করে স্বাস্থ্যসেবা, প্রতিটি ক্ষেত্রে আমি আপনাদের হয়ে লড়াই করতে চাই।" তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস আর চোখে আগামী সমৃদ্ধ এস্টোরিয়ার স্বপ্ন।
নিউ ইয়র্কের রাজনীতিতে দক্ষিণ এশীয়, বিশেষ করে বাংলাদেশি নারীদের অংশগ্রহণ যখন হাতে গোনা, তখন মেরি জোবাইদার এই সাহসী পদক্ষেপ এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। মামদানির উত্তরসূরি হিসেবে মেরি কি পারবেন ইতিহাসের পাতায় নাম লেখাতে? শুক্রবারের জনসমাবেশ আর সিনেটর জন লুর সমর্থন অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে। এস্টোরিয়ার বাতাসে এখন একটাই গুঞ্জন, মেরি জোবাইদাই কি হতে চলেছেন আগামীর কাণ্ডারি? ভোটের ফলাফল যাই হোক, তিনি ইতোমধ্যে প্রমাণ করেছেন, সাহসিকতা আর জনসম্পৃক্ততা থাকলে একজন অভিবাসী নারীও হয়ে উঠতে পারেন মূলধারার রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র।